আসসালামু আলাইকুম এভরিওয়ান, চলে এসেছি নতুন আরেকটা প্রোডাক্ট রিভিউ নিয়ে। দেখেন কত সুন্দর কালারটা, একদম বারবি প্রিন্সেস গাউন, তিনটা লেয়ারের পেয়ে যাচ্ছেন। দেখেন এই যে এক লেয়ার, দুই লেয়ার, তিন লেয়ার, তিনটা লেয়ারের এই গাউনটা পেয়ে যাচ্ছেন আমাদের কাছে। আপনার ছোট্ট সোনামণিকে এটা পরলে পুরো প্রিন্সেসের মতো লাগবে। দেখেন কত ফুলানো ফ্লাফি। আমাদের কাছে কিন্তু কালার রয়েছে। দেখেন কালারটা একটা লেভেন্ডার কালারের রয়েছে। এটা কিন্তু আমরা নেক্সট ভিডিওতে দেখিয়েছিলাম। এখন হচ্ছে আজকে এই কালারটা দেখাবো। একটু সামনে আনেন। হ্যাঁ, এই যে দেখেন কাজটা দেখেন কত সুন্দর করে ওয়ার্ক করা। এই যে এটা কিন্তু রয়েছে আমাদের কাছে সাইজ 30-এর এবং তিনটা লেয়ারের প্রোডাক্ট। এটার মধ্যে রয়েছে can can এবং হাতাটা আমি দেখিয়ে দিচ্ছি। যারা একটু হাতা পছন্দ করেন তারা এরকম হাতা দিয়ে দিব আমরা। আর যদি বলেন যে না আপু হাতা লাগবে না, তাহলে হাতা ছাড়াও নিতে পারবেন, কোনো সমস্যা নেই। প্রত্যেকটা সাইজ আমাদের কাছে অ্যাভেলেবেল। এই দেখেন ক্যান ক্যানটা আমি দেখিয়ে দিচ্ছি। এই যে দেখেন তিনটা লেয়ারের পরেও এই যে আরেকটা নেট রয়েছে, এই নেটের পরে আবার একটা রয়েছে সিল্কের কাপড়, তারপর হচ্ছে আমাদের ক্যানক্যানটা। দেখেন কত সুন্দর। এটা কিন্তু আপনার বেবিকে কোনো ক্ষতি করবে না, কোনো স্কিনে লাগবেও না। আর আমাদের ক্যানক্যানটা দেখেন কত শক্ত, অনেক শক্ত। এটা কিন্তু নরম না, এটা কিন্তু একদম ফ্লাফি হয়ে শক্ত হয়ে থাকবে। এবং এটা কিন্তু যখন আপনি এই যে এইভাবে এইভাবে করে একটু ছড়াবেন, তখন এটা আপনাকে ফ্লাফি হয়ে বারবি গাউনের মতো লাগবে। সো আপনারা বুঝতেই পারছেন কত প্রিমিয়াম কোয়ালিটির এই প্রোডাক্টগুলো রয়েছে। প্রত্যেকটা কালার আমাদের অ্যাভেলেবেল রয়েছে। স্ক্রিনে আমরা কালারগুলো দেখিয়ে দিব, যার যেটা পছন্দ নিয়ে নেবেন। এই ঈদ ধামাকা অফারে স্ক্রিনে দেওয়ার নাম্বারটিতে কল করে বাংলাদেশের যেই কোনো প্রান্ত থেকে আপনি অর্ডারটা কনফার্ম করতে পারবেন। তাই দ্রুত দ্রুত অর্ডারটা কনফার্ম করে ফেলুন।